নমস্কার, আমি তুষার, অশরীরীর বিরানব্বই নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গিয়েছে ঘটনাটি ঘটে গিয়েছে একজনের সাথে, আমার চির পরিচিত একজন। তো আজ থেকে প্রায় এগারো বছর আগে এর সূত্রপাত, ওকে, যার নিষ্পত্তি হয় দু হাজার এই রিসেন্টলি দু হাজার উনিশ সালে নিষ্পত্তি হয়। তার দুজন মামাতো ভাই ছিল এবং এক মামাতো বোন ছিল। তার মধ্যে একজন মামাতো ভাই আত্মহত্যা করে কাজের প্রেসারে। এই ঘটনাটা ঘটার প্রায় চার পাঁচ দিন পর আসল ঘটনার সূত্রপাত হয়। তো তার একজন ভাই, যে দুজন ভাই ছিল, একজন আত্মহত্যা করে এবং একজন ভাই ফ্ল্যাটে থাকতো কাজের সূত্রে, ঠিক আছে। সে একদিন কাজ বাজ সেরে ফ্ল্যাটে আসে, তখন সে খেয়াল করে যেন তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে একজন, যেন কোনো এক আগন্তুক তার পিছনে দাঁড়িয়ে নিজের অস্তিত্বের প্রমাণ দিচ্ছে। মুহূর্তের মধ্যে তার সমস্ত শরীরের মধ্যে যেন একটা কারেন্টের স্রোত প্রবাহিত হয়। সে মনে সাহস নিয়ে পিছন ফিরে তাকায়, দেখে কোথাও কেউ নেই। একটা কালো বেড়াল বেশ নধর দাঁড়িয়ে আছে তার পায়ের ঠিক পেছন দিকে, এবং সে বেড়ালটার চোখ দুটো যেন জ্বলছে জ্বলন্ত দুটো আগুনের গোলার মতো, আর তার মুখের কোনায় একটা লালসা লেগে আছে। এই ঘটনাটা দেখার পরে সে একটু আঁতকে ওঠে, আর বেড়ালটা শব্দ করে যেন লাফিয়ে অন্যদিকে চলে যায়। এই ঘটনা ঘটার পরে সে ভেতরে ঢোকে, সমস্ত কিছু নর্মাল। সে ভাবে যতটাই ভয় পাচ্ছিলাম, কিছু ঘটার কারণ নেই কিছু। তারপরে যথারীতি সে নিজের জীবন অতিবাহিত করছিল। তার দুই দিন পর সে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারে। রাত্রে শুয়ে আছে, ওপরে পাখাটা ঘুরছে, হঠাৎ পাখাটা না আপনি আপ বন্ধ হয়ে যায়, মানে সুইচটা কিন্তু অফ হচ্ছে না, পাখাটা যেন কেউ হাত দিয়ে থামিয়ে দিল, আর ঘটাং ঘটাং করে আওয়াজ হচ্ছে, পাখাটা যেন কেউ ছাড়ছে এবং ধরে রাখছে, পাখাটা এরকম করে আওয়াজ হচ্ছে, পাখাটা এরকম দুলছে। আর যেহেতু ওপরে পাখাটা ছিল, তার একটা ভয় লাগছে পাখাটা যেন তুলে তার গায়ে যেন না পড়ে যায়। সে উঠে বসে, তার ঘুম কাঁচা ঘুম ভেঙে যায়। সে উঠে বসে রীতিমতো একটা ঘরের কোনায় চুপচাপ বসে থাকে, কারণ তার ওঠার সাহস হয় না। আমি সে ভাবে যে আমি ওঠার পরে যে ফটকে পাখাটা গায়ের মধ্যে পড়ে যায়, তো ঘরের কোনায় বসে থাকে, পাখাটার উপরে দুলতে থাকে ওরকম করে, মাঝে মাঝে পাখাটা ঘুরছে, আবার বন্ধ হয়ে আবার দুলছে, সে উঠতে পারে না কোনোভাবে। তার কিছুদিন পর তার শ্রাদ্ধের দিন হয়। তার শ্রাদ্ধের পুজো পাঠে কোনো বিঘ্ন বা বাধা দেখা যায়নি। তারপরের দিন এসে আশপান্না, আশপান্নার দিনকে যে খাবার দিতে হয়, সেই খাবারটা সে দিতে যায়, বলে না পেছন ফিরে তাকাতে নেই, তো সে যায় দেওয়ার জন্য। গঙ্গাঘাটে দিয়ে আসার পরে যেহেতু পেছন ফিরে তাকাতে নেই, তো সে চলে আসে। কিন্তু এদিকে যে মেয়েটার কথা আমি বলছি, যার কথা, ঠিক আছে, তার মনে একটা উৎসুকতা ছিল। হ্যাঁ, সে নিজের একটা মামাকে নিয়ে দেখতে যাচ্ছে, দেখতে চলো কি হয়েছে দেখে আসি। যখন দেখে গিয়ে নিয়ে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। যে মাছের মাথাটা দেওয়া হয়েছিল সেই মাথাটাকে যেন এমন করে কেউ চুষে খেয়েছে, পুরো সে সাদা বর্ণে রূপান্তরিত হয়েছে। আর ভাতটাকে যেন কেউ খাবলে খাবলে খেয়েছে, জলটা খায়নি। কিন্তু একটা আশ্চর্যের বিষয়, ওরা যখন লুকিয়েছিল, মানে ওই মেয়েটা আর ওর মামা লুকিয়েছিল, ছেলেটা যখন ভাত দিয়ে চলে যায়, খাবারটা দিয়ে চলে যায়, তারপরে কিন্তু সেখানে কেউ আসেনি, কোনো কুকুর আসেনি, কোনো কোনো বিড়াল টিড়াল কিচ্ছু আসেনি। কিন্তু ওরা এসে দেখে যে এরকম ধরনের ঘটনা, রীতিমতো আশ্চর্য অবাক হয়ে যায় ওরা। এই ঘটনাটা ঘটে যাওয়ার কিছুদিন পর আরেকটা জিনিসের সূত্রপাত হয়। ওদের যে বোনটা ছিল, বলছিলাম দুই ভাই এক বোন, মামাতো বোন ছিল, সেই বোনটার আচার ব্যবহারে যেন একটি অস্বাভাবিকতা দেখা যায়। কেমন ধরনের, মাঝে মাঝে হাসে, মাঝে মাঝে কাঁদে, মাঝে মাঝে নিজের মাকে বলে, মা ভাত দিবি না, ভাত দে। তখন কিন্তু খাবার সময়ও নয়, তখন এরকম করে বলে। মা ভাবে যে মেয়ে কি পাগল হয়ে গেছে না কি আর কি মেয়ের সঙ্গে, কারণ মেয়েটা একটুখানি স্বভাবই ছিল একটুখানি লোকের সঙ্গে ইয়ার্কি মেরে বেড়াতো আর কি। তো ওরা কতটা গায়ে মাখে না, পাত্তাও দেয় না। তার কিছুদিন বাদে যার কথা বলছি, তার মায়ের শরীর খারাপ হয়। যখন তার মায়ের শরীর খারাপ হয়, তখন এদিকে যে বাচ্চা মেয়ের কথা বলছি, যার এরকম আচার অস্বাভাবিক লক্ষ্য করা যাচ্ছিল, সে মাঝে মাঝে হাসে থাকে, এবার বুঝবি মজা, এবার মজা বুঝবি, আমি নিয়ে চলে যাব, আমি দেখা থাকতে পারছি না, আমার সঙ্গী লাগবে, আমি ঠিক নিয়ে চলে যাব। যে কি বলছিস যাতা? বলছি আমি মজা করছি না, দেখ দেখ না কি হয়। তার কিছুদিন বাদে ওই মেয়েটার মা মারা যায়। তখন সে বলে, এই মেয়েটা, আমি এখন একা নেই, আমার পিসি আমার সাথে আছে। কারণ এই মেয়েটির মা ওর পিসি হতো, ওকে, আমার এক পিসি আমার সাথে আছে, আমরা দুজন একসঙ্গে কথা বলি, এরম ধরনের কথাবার্তা। তখন ওরা বুঝতে পারে যে না, কিছু তো একটা ব্যাপার আছে। ওরা ডিসাইড করে যে ওরা পিণ্ডি দেবে গয়ায় গিয়ে নিয়ে। যেদিন ডিসাইড করে সেদিন, তার পরের দিনকে ওরা বেরোয় যাওয়ার জন্য, পিণ্ডি দেওয়ার জন্য। কিন্তু হঠাৎ করে সেই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয় এবং যে যার পিণ্ডি দেওয়ার কথা ছিল তার হাতে প্লাস্টার পড়ে যায়, হাতটা ভেঙে যায় তার।
এই ঘটনাটা ঘটার পরে জিনিসটা আরও তিন মাস পিছিয়ে যায়। তিন মাস পরে আবার ওরা ডিসাইড করে পিণ্ডি দেবে। এদিকে কিন্তু ওই মেয়েটাকে কোনোভাবে ওঝা বা তান্ত্রিক দেখানো যাচ্ছে না, ঠিক আছে। যখন করে তান্ত্রিকের সামনে নিয়ে যাওয়া হচ্ছে, তান্ত্রিক কিছু না কিছু দিচ্ছে ওকে, মেয়েটাকে, যে তুমি এটা পড়বে, এটা খাবে, কিন্তু কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না। সমস্ত কিছু করার পরেও আবার সেই মেয়েটার মুখ দিয়ে একটা কথা বেরোচ্ছে, আমি একা নেই, আমার সাথে আমার পিসি আছে, চিন্তা নেই, আমার আরও সঙ্গী চাই, আমি আরও সঙ্গী জোগাড় করবো, দেখ কি হয়, আস্তে আস্তে দেখ কি হয়, কিচ্ছু চিন্তা করিস না তোরা, আমি একা নেই, আমি একা থাকবো না। এই ঘটনাটা কিছুদিন পরে ওই মেয়েটার দিদা দিদার মৃত্যু হয়। তখন ওদিকে একটা কথা আবার, বলেছিলাম না আমি একা থাকবো না, এখন আমার ঠাকুমা আছে আমার সাথে, আমার পিসি আছে আমার সাথে, আমি একা নেই। ওরা ওই তিন মাসের মধ্যে ঘটনাটা কিছু ঘটে যায়, মানে দিদাও মারা যায় এবং এদিকে ইয়েও মারা যাচ্ছে, ওর মানে ওই মেয়েটার মাও মারা গেল। তখন ওরা ডিসাইড করে যে আবার ওরা পিণ্ডি দেওয়ার জন্য যাবে। যেই দিন যাবে ঠিক তার আগের দিন দুধ গরম করতে গিয়ে যে পিণ্ডি দেবে তার হাতটা না পুড়ে গেল। এবার ওরা রীতিমতো ভয় পেয়ে গেছে যে কী হচ্ছে এটা, কি এটা, কি পিণ্ডি নিতে চাইছে না, কি হচ্ছে। ওরা সামনের একটা পুরোহিত ছিল যে মন্দিরে পুজো করতো, তাকে গিয়ে নিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। তখন ওনারা একটা কথা বলেন যে ওর মনে হয় পিণ্ডি নেওয়ার ইচ্ছা নেই, ও মনে হয় কোনো কিছু চাইছে যেটা পায়নি এখনো পর্যন্ত, তো কী করার উপায় আছে, কী হতে পারে? বলছে দেখো একটা কথা বলি, তোমাদের তো এখন এক বছর হয়নি, তোমাদের মানে মা চলে গেছে, ঠিক আছে, তোমরা একটা কাজ করো, তোমরা এখন একটু করে চুপচাপ থাকো, যেমন হচ্ছে হতে দাও, পারলে তোমরা ঘরের মধ্যে নাম কীর্তন করো, এই নাম কীর্তন করো, আস্তে আস্তে তোমরা একটা বছর কাটাও, তারপরে দেখো কিছু করা যায় কি না, তারপরে আমি বলবো না হয়। একটা বছর কেটে যায় নাম কীর্তন করতে করতে, আগে থেকে উপদ্রব অনেকটা কমেছে। একটা বছর কেটে যাওয়ার পরে ওনারা ডিসাইড করেন যে সিন্নি দেবেন, সত্যনারায়ণের সিন্নি, ঠিক আছে, বাড়িতে সিন্নি দেবেন। কিন্তু ঠিক সিন্নি দেওয়ার আগের দিনকে আবার একটা ঘটনা ঘটে যায়। ওই বাড়ির যে মেন কর্তি, তার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায় এবং অনেক বেশি খারাপ হয়। তার ফলে পরের দিনকে সমস্ত কিছু ক্যান্সেল করে দেওয়া হয় ওদের তরফ থেকে, যে না এখন এই শরীর খারাপ এর মতো বাড়ির মধ্যে এখন পুজো আর্চা করা হবে না। এবং উনি শরীরটা সুস্থ হতে হতে অনেকদিন টাইম লেগে যায়, প্রায় দু বছরের ওপর লেগে যায়। ওকে, তারপরে ওনারা ডিসাইড করেন যে না, এবার আমরা সিন্নিটা দেব।
এবার ওনারা সিন্নি দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দেয়। যেই সিন্নি দিতে যাবে তার আগের দিনকে আবার আবার একই রকম ওনার শরীরটা আবার খারাপ করে। এবার ওনারা বুঝতে পারেন যে না, কিছুদেরকে বাধা দিচ্ছে এটা। ওনারা আবার গিয়ে জিজ্ঞাসা করেন যে কী হচ্ছে এটা, কি এটার মতো কেন হচ্ছে বারবার ধরে। বলছে তুমি একটা কাজ করো, এই জল পোড়াটা নিয়ে যাও, এই জল পোড়াটা ওনাকে খাওয়াও যে শরীরটা খারাপ করেছে, এবং এটা এখন থেকে খাওয়াবে, এটা কমসে কম আগামী এক বছর ধরে খাওয়াবে, ঠিক আছে। এবং রীতিমতো এক বছর ধরে ওই জল পোড়াটা খাওয়ানো হয়, ঠিক আছে, যার শরীরটা খারাপ হয়েছিল। এই এক বছর কিন্তু কোনো কোনো ওষুধ ফষুধ কিছু খাননি, সম্পূর্ণরূপে জল পোড়া খেয়েই ওনার ওই রোগটা সেরে যায়, কিন্তু সুস্থ হয়ে ওঠেন উনি। তারপরে আরও একটা বছর ওনারা জলপোড়া খাওয়াতে থাকেন সুস্থ হয়ে যাওয়ার পরেও, ঠিক আছে। এবং তারপরে ওনারা সিদ্ধান্ত নেয় যে এবার সিন্নিটা দেওয়া হবে। তো তখন সিন্নি দেওয়া হয় ঘরেতে, এবং সিন্নিটা সম্পূর্ণরূপে নির্বাধা নির্বিঘ্নে কেটে যায় এবং মানে যজ্ঞটা খুব সুন্দরভাবে হয়েছিল। সিন্নিতে যে যজ্ঞটা হয়েছিল খুব সুন্দরভাবে হয়েছিল। তারপরে ওনারা ডিসাইড করেন যে এবার আমরা গয়া গিয়ে পিণ্ডটা দিয়ে পিণ্ডিটা দিয়ে আসবো। তো দু হাজার উনিশ সালে ওরা গয়ায় গিয়ে পিণ্ডি দিতে যায়। তখনও যে আর কি পিণ্ডি দিতে যাবে নিচে, তার কানের সামনে যেন কেউ ফিসফিস করে বলে,
আমি আর একা নেই, আমার সাথে আমার ঠাকুমা আছে, আমার পিসি আছে, আমি আর একা নেই।
তো এই ছিল আজকের ঘটনা। দয়া করে জানাবেন ঘটনাটা কেমন লাগলো আপনাদের। আপনারাও চাইলে নিজেদের সঙ্গে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা বা আপনাদের কোনো ভৌতিক গল্প আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।